Joyguru. আমরা দেখবেন শ্রী শ্রী Thakur এর যখন পুজো করে থাকি, অর্থাৎ বাড়িতে, আমাদের একটা জিনিস কিন্তু প্রত্যেকেরই মাথায় রাখা দরকার, তা কি আর কী কারণে বা ওটা আমরা পালন করব, আজকে আমরা সেই বিষয় সম্বন্ধেই আর সেই বিষয় রিলেটেড কিছু কিছু কথা আজকে আমরা জানার চেষ্টা করব। আমরা দেখবেন এই যে পুজো করে থাকি, তো এই পূজা বাস্তবে কী কারণে, তাই না? এই পূজা করার অনেক রকমই কারণ থাকতে পারে, বিভিন্ন রকম কারণ বিভিন্ন রকম মানুষের মনে থাকতে পারে। এমনকি পূজা করার দেখবেন উদ্দেশ্য বিভিন্ন রকম হয়। কেউ হয়তো পূজা করছেন কোনো একটা কিছু পূরণের জন্য, কোনো একটা স্বার্থ হয়তো আছে, সেটা পূরণের জন্য একটা কিছু পুজো দেওয়া হলো, এরকম অনেকে করে থাকেন। আবার কি না অনেকে এমনভাবেও পুজো করেন যাতে সেই পূজায় বাস্তবে যেন তার সেবা হয়, তার সেবার জন্য এই পূজা করা, এইরকম ভাব নিয়েও মানুষ কিন্তু পূজা করে থাকে। তো এরকম অনেক কিছুই থাকতে পারে। তাই কথা হচ্ছে হলো আলটিমেটলি যেটা দাঁড়ায়, আমারই একটা ভাব যখন একটা বাহ্যিকভাবে প্রকাশ পায়, তার প্রতি যে ভাবটা আর কি, সেটা যখন একটা বাহ্যিকভাবে প্রকাশ পাচ্ছে, তার যেমন বিভিন্ন মাধ্যম হতে পারে, তার একটা মাধ্যম হচ্ছিল সেই পূজা। এই পূজাও হচ্ছিল তাই, যেখানে দেখবেন মানুষের ভাবটা কিন্তু প্রকাশ পায়। যদি সেই ভাবটা নিয়ে পূজা করা হয়, দিলে দেখবেন পূজা করার ভিতরেও একটা আলাদা রকমেরই কিন্তু ফলাফল ফুটে বেরোয়। এমনকি সেই পূজাও কিন্তু তখনই সার্থক হবে যখন সেই পূজাটা একটা এমনই ভাবের সাথে করা হবে যে ভাবটা তার ভাবের সাথে মিল খায়। যখন তিনি যেমনভাবে বলেছেন, তিনি যা যা চেয়েছেন, সেই চাওয়ার সাথে যখন আমার করার যখন মিল ঘটবে, তখনই কিন্তু শুধু পূজাই কেন, জীবনের সব কিছুই কিন্তু সার্থকতা সেই জায়গাতেই এসে দাঁড়ায়। দেখবেন আমরা জিজ্ঞাসা করে থাকি না যে সার্থকতা কীভাবে পাওয়া যায়, সাকসেস কীভাবে অ্যাচিভ করা যায়। যে কোনো ফিল্ডেই যদি আমায় অ্যাচিভ করতে হয়, সেই ফিল্ডে যে একটা প্রোটোকল আছে, যেভাবে করার একটা পদ্ধতি আছে, একটা ওয়ে আছে, সেই ওয়েটাকে যদি আমি মেনে চলি সেই রকমভাবে, কেমন না যেমনভাবে বলা আছে, নিজের খেয়াল খুশির মতন না, সেই রকমভাবে মেনে চললে কি হয় দেখবেন সেটা কিন্তু অ্যাচিভ করা যায়।
এমনকি তার চান্স খুবই বেশি সেটাকে অ্যাচিভ করার। কেন না? তার কারণ যেভাবে বলা হয়েছিল আমি সেইভাবেই করেছি কাজটাকে। ঠিক একই রকমভাবে আমাদের জীবনটাও তাই। এই জীবনেও যদি সেই সাকসেস যদি পেতে হয় তাহলে তিনি যেমনভাবে বলেছেন সেই রকমভাবেই কিন্তু করা দরকার। তাই এই পূজাও কিন্তু এখান থেকে বাদ পড়ে না, পূজাও ঠিক তাই। তাই পূজা করার ভিতরেও, সেই ভিতরেও যদি আমায় সফলতা পেতে হয় তাহলে তিনি যেমনভাবে সেই পূজা চেয়েছেন সেটা কিন্তু করা দরকার। তিনি কি বলছেন? তিনি বলছেন আমায় ভোরে উঠে নাম ধ্যান করার জন্য, ইষ্টভৃতি করার জন্য, এগুলো যেন আমি ঠিক ঠিক করি। তিনি বলছেন যজন যাজন, তারপরে নাম ধ্যান, সদাচার পালন, এগুলোর প্রতি লক্ষ্য রাখা দরকার আর এগুলো পালন করা দরকার, যাতে আমি এইগুলো মেনে চলি, সেদিকে আমায় লক্ষ্য রাখতে হবে। এগুলো হচ্ছিল কিন্তু পূজার একটা অঙ্গ, এগুলো কিন্তু পূজার বাদে পড়ে না। তার কারণ পূজা করার ভিতরে যে জিনিসটা এসে দাঁড়ায় তা হচ্ছিল সেই পূরণ করা, অর্থাৎ সেই ফুলফিলমেন্টের একটা ব্যাপার, তাই না? তাই এই পূজা করার সময় আমাদের ভাবটাও কিন্তু এমনই থাকা চাই। যখন ধরেন বাড়িতে আমি পূজা করছি, পূজা করার সময় ধরেন ঠাকুরের কাছে ভোগ লাগানো হচ্ছে, তো ভোগ লাগানোর সময় যেন এমনভাবেই ঠাকুরের কাছে ভোগটা নিবেদন করি যেন সেই নিবেদনের মাধ্যমে তা যেন বাস্তবে তিনি গ্রহণ করেন। এবারে তাহলে জানা দরকার কেমনভাবে ভোগ নিবেদন করতে হয়, কোন ভাব নিয়ে ভোগ নিবেদন করা দরকার, সেগুলি তাহলে এবারে জানতে হবে। না হলে কিভাবে আমি সে সঠিকভাবে ভোগ নিবেদন করব, তাই না? যখন ঠাকুরের পূজা করছি, বিভিন্ন দেখবেন মন্ত্র, দেখবেন যখন পূজা করা হয়, ধরেন যে কোনো পূজাতে যদি আমরা দেখি, যেমন ধরেন মা সরস্বতীর পূজা কিংবা মা দুর্গার পূজা যখন করা হয়, কিংবা যে ক্ষেত্রে আমরা দেখি না কেন, দেখবেন প্রত্যেকটারই কিন্তু এক একটা মন্ত্র থাকে। যে সময় যে মন্ত্রটা বলা দরকার সেই মন্ত্রটা মনে মনে বলা হয় আর পুজো করা হয়। ঠিক একই রকমভাবে যখন আমি শ্রী শ্রী ঠাকুরের পুজো করছি, ঠাকুরের পুজো করার সময় সেই মন্ত্রগুলি বলা দরকার। যখন আমি ঠাকুরের কাছে ফুল দিলাম, কোন মন্ত্রটা বলা দরকার সে প্রণাম মন্ত্রটা জানতে হয়।
তাই না? আর তা আমরা অনেকেই জানি সে প্রণাম মন্ত্র। এমনকি বলতে পারেন যখন ভোগ নিবেদন করা হয়, ভোগ নিবেদনের সময় দেখবেন অনেক কিছু লক্ষ্য রাখা দরকার, অনেক কিছুই। এমনকি পূজা করার আগে যেটা আমাদের মাথায় রাখা দরকার তা হচ্ছে হলো, কখনোই দেখবেন সকালবেলা উঠে পড়লাম, সব কিছু বলতে পারেন কাজ করে নেওয়ার পর তারপর যখন পূজা করতে যাচ্ছি, যেন তাড়াহুড়োতে যেন পূজাটা না করি। হয়তো দেখা যাবে বাড়িতে হয়তো কেউ অফিসে বেরিয়ে যাবেন কিংবা তার কর্মক্ষেত্রে তিনি বেরিয়ে যাবেন, হয়তো বাড়িতে ছেলে মেয়ে আছে, সে স্কুলে বেরিয়ে যাবে। এবারে সে স্কুলে যাবে, তিনি কলেজ, মানে কেউ আছে সে কলেজে যাবে, বা বাড়িতে আরও কেউ আছেন তিনি হয়তো অফিসে যাবেন। এইগুলি লক্ষ্য রেখে কিন্তু কখনোই পূজা করতে নেই, তাই না? যে যে করে হোক একটা পূজাটা তাড়াতাড়ি শেষ করে নিয়ে সেদিকে আবার কাজ আছে না, সেই রকমভাবে কিন্তু পূজা মোটেও করতে নেই। সেই রকম ভাবটা নিয়ে পূজা করা, তার মানে বুঝতে হবে কিন্তু পূজা করার ভিতরে আমার মনটা কিন্তু তার চরণে পড়ে নেই, আমার মন পড়ে আছে সেই অফিস, স্কুল, কলেজ, ওই যে বেরিয়ে যাবেন সবাই, কিভাবে তাড়াতাড়ি এখানটায় সেরে ওখানে আমি যাব, এই ধান্দাই থাকবে। তাই দরকার পড়লে যেন আমি আগে থেকে উঠি, দিয়ে যেন আমি পূজা নিবেদন করি, ভোগ নিবেদন করি ঠাকুরের কাছে, তাই না? আর এই পূজা করার আগে যে জিনিসটা আমাদের লক্ষ্য রাখা দরকার, অনেক কিছুই তো মাথায় রাখতে হয়, তার ভিতর থেকে যেমন দেখবেন এটা সব জায়গাতেই এই জিনিসটা কিন্তু পালন করা হয়। এমনকি দেওঘরেও যদি আমরা দেখি ঠাকুরবাড়িতে, তা হচ্ছিল পূজা করার আগে শ্রী শ্রী ঠাকুরের বলতে পারেন বিছানা, অর্থাৎ যার উপরে তিনি বসে আছেন সেই বিছানা কিন্তু ঝাড়া হয়, পরিষ্কার করা হয়। এমনকি ঠাকুরের বিগ্রহ যে সেখানে বসানো আছে সেই বিগ্রহকেও কিন্তু মোছা হয়। কিভাবে? একটা কাপড় দিয়ে। যেমন আমরা কি করি, আমরা যেমন গা মুছে থাকি একটা কাপড় দিয়ে, তাই তো? ঠিক একই রকমভাবে ঠাকুরের পূজা করার আগে একটা কাপড় দিয়ে, একটা ভালো কাপড় দিয়ে, একটা মোলায়েম কাপড় দিয়ে কিন্তু ঠাকুরের সেই বিগ্রহকেও কিন্তু সেরকমভাবে বলতে পারেন মোছা হয় প্রত্যেকটা দিন।
ঠিক একই রকমভাবে যেন আমরা বাড়িতেও এই জিনিসটা প্রত্যেকে চেষ্টা করব যেন পালন করার, আর যেন এটা আমরা করি। চেষ্টাটা হচ্ছে হলো জাস্ট একটা বলা, না হলে আমাদের টার্গেট যেন থাকে এটাকে আমায় করতে হবেই হবে, এটা আমার করা দরকারই, এই মনোভাবটা থাকা চাই, তাই না? তাই এই যে যেমনভাবে সব জায়গাতে এটা পালন করা হয়, বাড়িতেও কিন্তু এই জিনিসটা আমাদের পালন করা দরকার। ঠাকুরের পূজা করার আগে এমন একটা কাপড় রাখা দরকার যাতে বাড়িতে তো ঠাকুরের প্রতিকৃতি রাখা আছে, Thakur, বড়মা, বড়দা, তারপরে আচার্যদেব, তো যেন পুজো করার আগে যেন আমরা একটা কাপড় দিয়ে ঠাকুরের, বড়মার, বড়দার, আচার্যদেবের প্রতিকৃতিটা আলাদা আলাদা কাপড়ও রাখা যায়, সেটা তো আরও ভালো, তাই না? তো সেই কাপড় দিয়ে যেন আমরা পরিষ্কার করে থাকি সেই প্রতিকৃতিটাকে, কিংবা বলতে পারেন মুছে থাকি, যাই বলি না কেন। এবারে সেই মোছাটা যেন এমনই হয়, Thakur বসে আছেন, ঠাকুরের ধরেন ছবিটা এখানে বসে আছে, সেই ছবিটার সামনের দিকটা শুধু যেন না মুছি, সেই ছবিটাকে যেন তার সামনের দিকে অর্থাৎ কাঁচ যে সাইডে গ্লাসটা আছে সেখানটায় যেমন আমি মুছছি, যেটা ফ্রন্টে আর কি দেখা যায়, তার পিছন সাইডটাও অর্থাৎ ফটো ফ্রেমের সেই পিছনেও সেটাও যেন আমরা একটা কাপড় দিয়ে মুছে থাকি। ঠিক একই রকমভাবে বড়মা, বড়দা, আচার্যদেব সবার ক্ষেত্রেই যেন আমরা সব দিকটাই যেন ভালো মতন করে একটা কাপড় দিয়ে মুছি, তারপরে যেন আমরা ফুল দিই, তারপরে ভোগ নিবেদন করি, তারপরে যা যা আমরা করে থাকি না কেন, এটা আমাদের কিন্তু প্রত্যেকেরই চেষ্টা করা উচিত। করে থাকলে তো ভালো, না হলে যদি না করে থাকি তাহলে যেন আমরা সবাইটা চেষ্টা করি যেন বাড়িতে করার জন্য। আমি যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য যেমন প্রত্যেক দিন কী করি, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য কেউ কেউ তো দিনে একবার কি তার চাইতে বেশি আমরা স্নান করি, তাই না? কেন করি? যাতে আমরা একটু বলতে পারেন স্বস্তি পাই, একটু বলতে পারেন সারাদিন যে খেটে খুঁটে একটা যে বলতে পারেন শরীরের যে একটা ঘাম সেটা যদি এ হয়, সহজ কথায় বলতে গেলে একটা দেখবেন আমরা রিলিফ পাই যখন একটা জল, দেখবেন এগুলো কথায় বলা হয়, এক মগ যখন জল আমরা ঢালি চান করার সময় তখন একটা স্বস্তি অনুভব হয়। কেন না? তার কারণ সেই মুহূর্তে যত সব ময়লাগুলো থাকে সেগুলো তখন বেরিয়ে যায়। তারপরে একটা কাপড় দিয়ে আমরা মুছি। এবারে ফটো ফ্রেমটাকে তো আর আমরা জল দিয়ে করতে পারবো না, তাহলে ফটোটাই নষ্ট হয়ে যাবে। তাই সেক্ষেত্রে একটা কাপড় নিয়ে মোছা দরকার, তাই না?
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
না হলে দেখবেন এই যে জল দেওয়া, আমরা যদি দেখি দেওঘরে, দেওঘরে কিন্তু দেখবেন শ্রী শ্রী ঠাকুরের যে অষ্টধাতু মূর্তি আছে তাতে তো জল দেওয়া হয়, তাই না? এই যে বলতে পারেন স্নানোৎসব যে কিছুদিন আগে গেল, সেই স্নানোৎসবে শ্রী শ্রী ঠাকুরের যে অষ্টধাতু মূর্তি কিংবা শ্রী শ্রী বড়মায়ের যে অষ্টধাতু মূর্তি, তাতে তো জল দিয়েই তো স্নান করানো হয়েছিল। তার কারণ সেক্ষেত্রে সেই জল দিলে কোনো অসুবিধা নেই, তার কারণ সেটা বিগ্রহ, সেটা কোনো ফটো ফ্রেম না যে পিছনে বলতে পারেন কোনো এমন জিনিস দিয়ে তৈরি যে ওটা দিলে সেটা নষ্ট হয়ে যাবে, জল দিলে যে তা নষ্ট হয়ে যাবে। কিন্তু বাড়িতে যেহেতু আমাদের সবার ফটো আছে, তাই সেক্ষেত্রে একটা কাপড় দিয়েই কিন্তু জাস্ট মোছা দরকার। আর তারপরে যেন আমি ঠাকুরের কাছে ফুল দিই কিংবা মালা দিই, আর তারপরে তো ভোগ নিবেদন আছেই, তাই না? এর আগে আমরা শুনেছি যেমন ভোগ নিবেদনের ক্ষেত্রে সাথে সাথে যে আমরা আরও যে জিনিসগুলো করে থাকি, যেমন ধূপকাঠি জ্বালানোর ক্ষেত্রে জিনিসটা মাথায় রাখা দরকার। কিছুদিন আগে আমরা শুনেছি একটা আলোচনায়, এমনকি এর আগে বহু আগে আমরা কিন্তু এই বিভিন্ন রকম জিনিস নিয়ে ঠাকুরের কাছে ফল ভোগ দেওয়া নিয়ে কেমনভাবে দেওয়া দরকার এটা নিয়ে একটা alochana আপলোড করা হয়েছিল। এমনকি শ্রী ঠাকুরের কাছে দেখবেন যখন আমরা পর্দা দিয়ে থাকি রাত্রেবেলা, তখন কিছু কিছু জিনিস কিন্তু মাথায় রাখতে হয়। যখন আমরা ভোরবেলা যখন পর্দাটা খুলি, সেক্ষেত্রেও কিছু কিছু জিনিস মাথায় রাখা দরকার। পর্দা খোলার আগে যে কী কী জিনিস পালন করতে হয়, এগুলো কিছু কিছু ছাড়া হয়েছে এর আগে আলোচনার মাধ্যমে, আরও অনেক কিছুই জানার আছে যেগুলো আস্তে আস্তে আমরা আরও শুনব, তাই না? যেগুলি বলতে পারেন শেষ নেই।
যত জানা যায় ততই কিন্তু মনে হয় আরও শুনি। এমনকি বিশেষ করে পরমপিতার কথা দেখবেন, একটা কথা বলা হয় না যে হরি অনন্ত হরি কথা অনন্ত, মানে হরি যেমন অনন্ত তার কথাও কিন্তু তেমনি অনন্ত, যার না আছে শেষ না আছে শুরু। এই কারণে তো তাকে বলা হয় অনন্ত অসীম। আর এই অনন্ত অসীম যখন এই কথা আসছে, একটা কথা কিন্তু মাথায় রাখা দরকার, তিনি যখন যে রূপে আসেন সেটা কিন্তু তিনি যুগ প্রয়োজন অনুযায়ী কিন্তু তিনি আমার জন্যই আসছেন। আমাকে এইরকম ভাবতে হবে, আসেন তো প্রত্যেকের জন্যই, কিন্তু যাতে আমার করাটা হয়ে ওঠে তাই আমায় আগে ভাবতে হবে যেন আমি আগে করি, আমার করাটা আগে যেন চাই, যে তিনি যা বলেছেন তা যেন আমি চরিত্রগত করি। তাই সেই আশাটা কিন্তু একটা সসীম রূপে, তাই না? আর সেই সসীমকে ধরেই কিন্তু একটা অসীমে পৌঁছানো যায়। অনেক কথাই আছে, আমরা আরও বলতে পারেন যত পারবো প্রত্যেকটা কথা আমরা জানার চেষ্টা করব। একেবারে সব তো জানতে পারবো না, যতটা যতটা জানা যায় এক একটা আলোচনার মাধ্যমে আমরা তেমনভাবেই জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।